আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা এসএসসি পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশ সালে, তাদের জন্যই আমার এই ভিডিও। তো আজকে আমি হায়ার ম্যাথমেটিক্সের এমসিকিউ নিয়ে হাজির হয়েছি, পঁচিশটা এমসিকিউ। যারা কোচিং সেন্টারে ভর্তি হয় নাই তাদের খুবই উপকারে আসবে, আর যারা অন্যান্য কোচিং সেন্টারেও ভর্তি হয়েছে, পরীক্ষা দিচ্ছ, তাদের উপকারে আসবে, কারণ বিভিন্ন কোচিং সেন্টারের বিভিন্ন রকম প্রশ্ন হয়। তো আজকে আমি বহু নির্বাচনী প্রশ্ন হায়ার ম্যাথের নিয়ে হাজির হয়েছি। এর আগে আমি বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় দিয়েছি। তো কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আর আমি ধীরে ধীরে সবগুলি প্রশ্ন দিব, যেন এসএসসি পরীক্ষার্থীদের দেখে তাদের উপকারে আসে। তো যারা আমার চ্যানেলে পুরাতন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সহযোগিতা পেয়ে আজকে আমি এ পর্যন্ত এসেছি। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা মূল্যবান শেয়ারই পারে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে আর আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে। তো প্লিজ আমার সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন সবাই। তো বহু নির্বাচনী প্রশ্ন, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে একটা সমস্যা দেয়া আছে, x plus x square by one whole to the power n একটি দ্বিপদী রাশি যেখানে এন সমান সিক্স। তো নাম্বার ওয়ান, এক্স মুক্ত পদ কোনটি? এখানে এক নম্বরে আনসার হচ্ছে সি, দুই নম্বরে হচ্ছে বি, তিন নম্বরে হচ্ছে বি, চার নম্বরে ডি, পাঁচ নম্বরে বি, নাম্বার ছয় হচ্ছে সি, নাম্বার সাত D, number eight D, nine হচ্ছে বি, নাম্বার টেন হচ্ছে সি, নাম্বার ইলেভেন হচ্ছে এ, টুয়েলভ সি। নাম্বার থার্টিন হচ্ছে B, fourteen A, fifteen A, sixteen D, seventeen A, eighteen A, nineteen C, twenty A, twenty one B, twenty two হচ্ছে C, twenty three D, twenty four C, twenty five হচ্ছে এ। তো এই ছিল আমার এক থেকে পঁচিশ পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্ন এবং তার উত্তর সঠিক যেটা সেটাই দিয়েছি। আশা করি তোমাদের উপকারে আসবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেলটা অন করবে, বেশি বেশি শেয়ার করবে আর কমেন্ট করবে কার কোনটা প্রয়োজন। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।